প্রিয় ভিউয়ার্স, এখানে দেখছেন একটি টেবিল ফ্যান। এই টেবিল ফ্যানের এই যে পাখাটা ভেঙে গেছে, এর জন্য কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে পাখাটি পরিবর্তন করার জন্য। একশো টাকা ভাড়া দিয়ে আমার কাছে নিয়ে আসছে ঠিক করার জন্য। এই পাখাটার দাম মাত্র তিরিশ টাকা। সে পাখাটা শুধু আমার কাছ থেকে নিয়ে যেয়ে লাগিয়ে কিন্তু এই ফ্যানটি মেরামত করতে পারতো বা এই পাখাটা লাগাতে পারতো। তো এ ধরনের যদি কোনো রকম কোনো ফ্যানের পাখা ভেঙে যায় কিংবা ঠিক এর ধরনের যদি পাখা ভেঙে যায়, তাহলে এই পাখাগুলো বাজারে মাত্র তিরিশ টাকা দাম অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো এই ধরনের পাখা আপনি নিজেই নিয়ে যেয়ে এই ফ্যানগুলোতে সেট করতে পারবেন। এইগুলো হচ্ছে টেবিল ফ্যান, টেবিল ফ্যানেও সেট করতে পারবেন। আবার দেখা যাচ্ছে যেগুলো খাসি ফ্যান রয়েছে সেই খাসি ফ্যানগুলোতেও সেট করতে পারবেন। তো আমি আপনাদের দেখিয়ে দিব, এটি অতি সহজেই লাগানো যায়। তো ভিডিওটি হয়তোবা খুব ছোট হচ্ছে, আর ছোট ভিডিওতে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যেটা কিভাবে এটা সেট করতে হবে। তো যাই হোক, সেট করার জন্য সর্বপ্রথম এই পাখার এটা যেটা আছে, এই যে এই প্যাঁচ আছে এখানে, এই পাখাটাকে আটকানোর জন্য এই পাখাটাকে এই ডান দিকে ঘোরাতে হবে। ডান দিকে ঘোরালে এটা খুলে যাবে, আর বাম দিকে ঘোরাল দিলে এটা হচ্ছে মানে বাম দিকে পাক দিলে টাইট হবে, ডান দিকে পাক দিলে খুলে যাবে। এই যে দেখেন এটা খুলে যাচ্ছে, এই যে খুলে গেল। এটি খোলার পরে এটিকে এর ভিতর থেকে টান দিলে ঠিক এভাবে খুলে আসবে। এই যে পাখা আমার খোলা হয়ে গেছে। এই যে দেখেন এখানে শ্যাব আছে, এই শ্যাবের এখন আমি একটা নতুন পাখা লাগাবো। এই যে এই পাখা, এই পাখা মাত্র তিরিশ টাকা দাম, বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তবে এটি সুন্দর করে এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে। এই বাম দিকে এইভাবে পাক দিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে। ব্যাস, ওকে, আমার পাখাটা লাগানো শেষ। এখন আমি বিদ্যুতের লাইন দিব। এই যে আমি টু টোয়েন্টি বিদ্যুতে লাগিয়ে দিচ্ছি। এই যে আমার ফ্যানটি ঘুরে গেল। ঠিক এভাবে আপনি একটা ফ্যানের পাখা ভেঙে গেলে পাখা পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্তই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিয়ে সাথেই থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।